হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার অর্গানজা প্রিন্টের মধ্যে কাজ করা থাকছে, দুই পাশে লেস পার করা কাজ করা থাকবে। এই যে ফুললি আড়াই হাত বহর থাকবে কিন্তু এটা।
ফুল আড়াই হাত বোর্ড থাকবে এবং দুই পাশে কাজ করা আছে, খুবই ইউনিক একটা কালেকশন,
জি, এখন ফুললি বহর বেশি, আর আগের বহর কিন্তু কম ছিল, এখন বহর বেশি আলাদা। এই যে কালেকশনটা দেখেন, দুই পাশে কাজ করা থাকবে, মাঝখানেও কিছু কাজ থাকবে। আর এই প্রায় এগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে আজকে।
একদম অফার রেটে থাকবে এই কালেকশনগুলো। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে নেবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা দেখেন,
দেখেন এত সুন্দর সুন্দর কালার, দুই পাশে কিন্তু কাজ করা আছে।
দুই পাশেই কাজ,
প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। আর এগুলো ভাইয়া বহরটা কি ফুল আড়াই হাত হবে না আড়াই হাতে একটু কম? একটু কম হবে, কম হবে।
আড়াই হাত বলতে একটু কম থাকবে আর কি, ফুললি আড়াই হাত থাকে না।
আপনার শাড়ি করলে এটাকে কিন্তু একটু লেস বসাতে হবে, তাছাড়া হবে না। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলো গজ আজকে কত করে দিবেন ভাইয়া?
এই যে গজ থাকবে অফার প্রাইসে থাকবে মাত্র একশো টাকা গজ, অনলি একশো টাকা গজ থাকবে।
অনলি একশো টাকা পার গজে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর এই কাপড়টা দেখবেন যে কোনো কিছু যে কোনো কিছু তৈরি করতে পারবেন, যার যতটুকু ইচ্ছা নিতে পারেন।
একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, যার যত যেটা ইচ্ছা আপনারা করতে পারবেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা এটার সাথে ম্যাচিং করে ফলস নিতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু আপনারা জামা ওড়না করলে পাঁচ গজ সাড়ে পাঁচ গজ হলে হয়ে যাবে। দেখেন এগুলো একদম নতুন আসছে এই ডিজাইনগুলো ভাইয়াদের কাছে, একদমই ইউনিক কালেকশন। আর এখন কিন্তু টিস্যু অনেক বেশি চলছে, কম দামে এই ভালো মানের কালেকশনগুলো নিতে হলে আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস, অনেক সুন্দর।
এই কালেকশন কিন্তু বেস্ট,
কম দামে সেরা মানের কালেকশন, যেইটা দেখছেন সেটা পাবেন। দেখেন দামটা এত কম থাকছে, অনলি একশো টাকা। যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা কিন্তু।
লাস্ট কালেকশন।
এটা একদম লাস্ট কালেকশন, আবারও বলে দিচ্ছি একশো টাকা পার গজ। ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখার অপশন আছে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।